আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষার ফলাফল, চূড়ান্ত ফলাফল দেওয়া হবে বুধবার। দেখতে পাচ্ছেন Bangla news twenty four dot কমে এটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের প্রার্থীদের মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে বুধবার। মঙ্গলবার চোদ্দই মে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত চোদ্দই মার্চ থেকে বাইশে এপ্রিল পর্যন্ত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর আগে গত দুই ফেব্রুয়ারি তিন বিভাগে বাইশটি জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চার লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ জন। গত বিশে ফেব্রুয়ারি প্রকাশিত ফলে বিশ হাজার ছয়শো সাতচল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। গত বছরের আঠাশে ফেব্রুয়ারি রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের ক্লাস্টারের বিজ্ঞপ্তি প্রকাশ করে অধিদপ্তর। এরপর বাইশে মার্চ রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর সতেরোই জুন ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রথম ধাপে তিন লাখ ষাট হাজার সাতশো, দ্বিতীয় ধাপে চার লাখ উনষাট হাজার চারশো আটত্রিশ জন এবং তৃতীয় ধাপে তিন লাখ চল্লিশ হাজার প্রার্থী আবেদন করেন। বর্তমানে প্রায় আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।